রবিবার মানেই আমাদের বাড়িতে চিকেন। ছেলে মেয়েগুলোই সারা সপ্তাহের অপেক্ষায় থাকে যে একটুখানি চিকেন আসবে বাড়িতে। কেন বলো তো? আমি যেহেতু সকালবেলা বেরিয়ে যাই আর রাত্রেবেলা ফিরি, বাড়ির রান্নাটা আমি করে রেখে যাই। আর সকালবেলা অত তামঝাম করে চিকেন রান্না করা সত্যি সম্ভব হয়ে ওঠে না। আর আমি ম্যাক্সিমাম দিনই যখন মাছ টাছ যাই আনি, রবিবার দিনকে বা শনিবার দিনকে এনে রাখি এবং সেগুলো ভেজে ভেজে রেখে দিই প্রত্যেক দিনের ভাগ ভাগ করে। তার মাঝখানে একদিন দুদিন যেদিন ডিম হয় সেটাই শুধু আমি সেদ্ধ করে নিই, বাদ বাকি দিনেরটা আমি আলাদা করে রেখে দিই। কিন্তু রবিবার দিনকে চিকেন মাস্ট। চিকেন যদি না হয় তাহলে আমার মেয়ে হাত পা ছড়িয়ে কাঁদবে। আর একটা দিন আমার চিকেনটা খেতে কী বলতো আমার সত্যিই ভালো লাগে। আর সপ্তাহের একটা দিন যদি চিকেন না হয় কেমন যেন নিজেকে নিরামিষ নিরামিষ মনে হয়। তো যাই হোক, আজকে মাসের শুরুর দিকের একটি রবিবার। তো আশিস হচ্ছে গিয়ে মাসের যাবতীয় জিনিস তুলে নিয়ে এসেছিল। আমরা এরকমই করি, আমরা সপ্তাহের না বাজার করি না জানো তো, আমরা মাসেরই বাজার করি। মানে যেগুলো ধরো ডাল, তেল, মশলা, যেগুলো হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয়, সেগুলো না আমরা মাসে একবারই তুলে নিই। এতে কিছুটা সুবিধা হয়, আবার অসুবিধাও হয়। অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, সেগুলো আবার বাইরে থেকে নিয়ে আসি। যেমন ধরো হঠাৎ একদিন মনে হলো যে একটু কাবলি ছোলা খাবো, তা কাবলি ছোলা বা এই ধরনের ডাল জাতীয় জিনিস তো এনে রেখে দিলে পোকা মতন হয়ে যায়, তার জন্য ওইগুলো আর স্টক করি না। এই যেমন একটু গোবিন্দভোগ চাল, চিনি, এগুলো কিন্তু স্টক করে রাখি। আর আমার ছেলেমেয়েরা ছাতু খেতে খুব ভালোবাসে, ছাতু টাতুগুলোও আমি স্টক করে নিই। ভয়েস ওভার দিতে বসে কত রকমের যে বাধা বিপত্তি আসে তোমাদেরকে কী বলবো। ফোনের নোটিফিকেশান আসবে, আমার ছেলেমেয়ের আশপাশ দিয়ে ভয়েস আসবে, তাহলে না আমার ভয়েস ওভার সম্পূর্ণ হবে। তো যত রকমের মাসকাবারি আছে আমি আজকে গুছিয়ে নিচ্ছি। দেখো আমি ভিডিও করার জন্য ফোনটাকে একটা জায়গায় সেট করেছিলাম, ওহো চলে এসেছে আমার ছোট্টটি। মাসকাবারি গুছিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বিকালবেলা গিয়েছিলাম একটু ছাদে। আমার এই বেগুনি জবার গাছটার একটা গল্প আছে জানো। গল্প বলতে খুবই ছোট, বোর করবো না তোমাদের। আমি যেখানে কাজে যাই ওই দিকে না প্রচুর নার্সারি রয়েছে, আর একটু ভেতর দিকে গেলে সেখানে খুব সুন্দর সুন্দর অনেক ভালো ভালো গাছ কম দামে পাওয়া যায়। তো সব সময় তো রোজ রোজ তো আর নার্সারিতে যাওয়া হয় না। কোনো একটা কাজে নার্সারিতে গিয়েছিলাম, তখন এই বেগুনি জবাটা দেখে খুব পছন্দ হয়েছিল। আর এই প্রজাপতির রঙটা দেখো কি সুন্দর রঙটা।
তো ওই গাছটা যখন পছন্দ হয়েছিল, আমার সাথে আর একজনও ছিল দাদা, যারও পছন্দ হয়েছিল, কিন্তু আমি যখন আমি নিলাম তখন আমি একাই নিলাম, সেই দাদা আর নিল না। এবারে যখন গাছটা সেই সময়তে ফুল ছিল না, কিন্তু গাছটা যখন ফুল হলো আর আমি ফুল কোনো ভিডিও বা কোনো ফটোতে পোস্ট করলাম, দাদার এতই পছন্দ হয়েছিল যে আমাকে বারংবার বলেছিল যে গাছ থেকে একটা চারা করে দিতে। এই বছর একটা চারা বসিয়েছি, কে তুমি সেটা তুমি বুঝতেই পারছো, তোমাকে আমি এবছর অবশ্যই এই গাছের চারা দেবো। আর এই পদ্ম গাছটা তো এই বছর তোমাদেরকে দেখিয়েছি, এই গাছটাতে না প্রচুর পরিমাণে মিলিবাগ ধরেছে, যার জন্য একটুখানি কীটনাশক স্প্রে করে দিলাম। দুটো ট্রেতে, একটা গামলা আর একটা ক্যারেটে প্রচুর পরিমাণে কলমি শাক হয়েছে। এই কলমি শাকগুলো আমার হয়েছে কিভাবে জানো? এগুলো হয়েছে আমার কলমি শাকের ডাল পুঁতে পুঁতে। এই ধরো বাড়িতে শাক আসে, সেই ডালের একটা গোড়ার দেখে আমি ভালো করে দেখে দেখে কেটে কেটে বসিয়ে দিয়েছিলাম, আর সেইখান থেকেই এই কলমি শাকগুলো আমার হয়েছে। মোটামুটি যা হয়েছে আমাদের তিনজন চারজনের হয়ে যায়। আর এইবার বর্ষায় দেখলাম গাছগুলোতে প্রচুর পরিমাণে পোকা লেগেছে, তার জন্য আমি সবগুলো ছেঁটে পরিষ্কার করে দিলাম আর গামলাটাও পরিষ্কার করে দিলাম। এরপরে এই মাটিটাতে আমি অন্য কিছু বসাতে পারবো। আর এখানে দেখো আমি অনেকগুলো বালতি কিনে নিয়ে এসেছি আমার গাছের সংখ্যা অনুযায়ী, কিন্তু বাড়িতে এসে দেখলাম এখনও তিনটে বালতি কম পড়ছে। আমি কিন্তু গুনেই গিয়েছিলাম বাড়ির থেকে। আসলে না আমি গাছের বড় বড় গাছের গোড়ায় গোড়ায় এই ছোটো ছোটো গাছগুলি রেখে দিই এই অতি বর্ষার জন্য। এবারে এই তিনটে গাছ ছিল এমন আড়ালে যে আমার আর চোখে পড়েনি। এই ড্রামটাতে সব ছোট ছোট গামলার মধ্যে আমি মাটি স্টোর করে রেখেছিলাম। দেখো বৃষ্টির জলে পুরো পরিপূর্ণ হয়ে রয়েছে আর কেমন শ্যাওলাও পড়ে গিয়েছে। এত কাজ থাকে বাগানে, মানে একা হাতে আমি আর সামলে উঠতে পারছি না। আমার যিনি সঙ্গী ছিলেন আমার বাবা, যে আমার ছাদ বাগানের সব কাজের সঙ্গী ছিল, কিন্তু এখন এই সব কাজ আমাকে একা করতে হয়। দেখো এত শাক আমি বাদ দিয়ে দিয়েছি, আর এই পরিমাণ শাক আমি বাদ দেওয়ার পরও পেয়েছি। তো বাবা না থাকার জন্য বাগানটা পুরো জঙ্গল হয়ে যাচ্ছে, কারণ আমার একার পক্ষে সপ্তাহে দুদিনের মধ্যে এত জায়গা পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। এই সন্ধ্যামালতী গাছটা যেন আমি রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম, এখন দেখো কত ফুল দিচ্ছে। গাছটায় পাতা কম আর ফুল বেশি, দেখতে বেশ ভালো লাগে। আর রাস্তার ধার দিয়ে যখন ছাদের উপরের দিকে তাকাই খুব ভালো লাগে। এটা কিন্তু কলিয়াস না, এটা একটা লাল শাক গাছ। কত বড় হয়েছে দেখো, হৃষ্টপুষ্ট মোটা সোটা।
এখন এই শাকগুলো নিয়ে নিচে যাব। আর এই মধুমালতী গাছটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি, আর একবারও দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাব নিচে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা কমেন্টস করো, ভালো মন্দ যা হবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভয়েস ওভারের আশেপাশে যা তোমরা ভয়েস শুনতে পাচ্ছ বা যা তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ সেগুলো সব আমার ছেলে এখন হচ্ছে গিয়ে আলমারি খুলছে বন্ধ করছে তার আওয়াজ। আমার চ্যানেলটার পাশে থেকেও, ছোট্ট চ্যানেল, আশা করছি বড় হবে। তোমাদের সহায়তা ছাড়া সেটা কিন্তু করতে পারবো না। প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।